My world, Tanu Learning World. আজ আমি অনেক দিন পর তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ভিডিও, যেখানে আমি আলোচনা করব বিশ্বের প্রধান তৃণভূমি সম্পর্কে, যেটা সমস্ত রকম বিষয়ে সমস্ত রকম পরীক্ষায় আমাদেরকে সাহায্য করবে। চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করছি। প্রথমে কি আছে? তৃণভূমির নাম আর দেশ। ডাউন্স কোথায় আছে? অস্ট্রেলিয়ায়। পম্পাস দক্ষিণ আমেরিকা, আর্জেন্টিনা ও উরুগুয়ে। প্রেইরি উত্তর আমেরিকায়। সাভানা আফ্রিকা ও অস্ট্রেলিয়া। পাঁচ নম্বর সেলভা দক্ষিণ আমেরিকা। স্টেপ ইউরোপ ও উত্তর এশিয়া। তৈগা ইউরোপ ও এশিয়া। ল্যানোস ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকায়। পুস্ট্র্যাজ হাঙ্গেরি। কন্ট্রাবেরি নিউজিল্যান্ড। তো এই আমরা এক থেকে দশ নম্বর পর্যন্ত প্রধান বিশ্বের প্রধান তৃণভূমি সম্পর্কে আমরা আজকে জানলাম। তো এগুলো আমাদের অনেক রকম পরীক্ষাতে সাহায্য করবে। আশা করি তোমাদেরকে আমি সাহায্য করতে পারছি। তো কেমন লাগছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই জানিও। তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন চ্যানেলে ভিজিট করলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.